নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা দ্রুত অগ্রসর হও তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে ও সেই জান্নাতের দিকে যার বিস্তৃত হচ্ছে আসমান সমূহ ও জমিনের সমান, যা মুত্তাকিদের জন্য তৈরি করা হয়েছে। এই আয়াত থেকে আমরা বুঝতে পারি জান্নাত অর্জন শুধুমাত্র মুত্তাকিদের জন্য। আপনি কি জানেন মুত্তাকি কারা, অথবা আপনার মধ্যে মুত্তাকিদের বৈশিষ্ট্য কি আছে? যারা আল্লাহর পথে ধৈর্য ধারণ করে এবং তার আদেশ মেনে চলে, নিঃস্বার্থে আল্লাহর জন্য দান করে, ক্রোধকে যথাক্রমে সংযত রাখার চেষ্টা করে, ফাহেশা বা অশ্লীল কাজ করে ফেললে অথবা নিজের প্রতি জুলুম করলে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, তারাই যাদের পুরস্কার হলো তাদের রবের পক্ষ থেকে ক্ষমা এবং জান্নাত। তার তলদেশে নদী প্রবাহিত হবে, সেখানে তারা চিরস্থায়ী হবে। আর সৎকর্মশীলদের পুরস্কার কতই না মর্যাদাবান, উত্তম। সুবহানাল্লাহ। আমাদের জীবনের প্রতিদিনই নানান সমস্যার সম্মুখীন হতে হয়। কখনো সময়ের অভাব, কখনো পরিবার বা কাজের চাপ, আবার কখনো আমাদের নিজের নফসের সাথে লড়াই। এত এত সমস্যা। এই সমস্যাগুলোকে যদি আমরা সঠিকভাবে মোকাবেলা বা ব্যালেন্স না করা যায়, তবে আমরা সহজেই আল্লাহর পথ থেকে দূরে সরে যাওয়ার বিপদ নেমে আসতে পারে। দুনিয়ার জীবন কাঁটাযুক্ত, আমাদের উচিত খুবই সাবধানতার সাথে তাকওয়া অবলম্বন করে পথ চলা। মহা ঐশী গ্রন্থ আল কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মাধ্যমে আমরা আমাদের আত্মাকে পবিত্র রাখতে পারি। সময় মতো সালাত আদায় করলে আমাদের জীবনের অনেক সমস্যা সহজেই সমাধান হয়ে যায়। তার বাস্তব উদাহরণ হচ্ছে কোরআনের এই আয়াত। মনে রাখবেন, নামাজ পড়ার পরেও যদি খারাপ কাজ হয়ে যায় তবে নামাজ ছাড়বেন না, বরং এই নামাজকে আরও সুন্দর করার চেষ্টা করুন। দেখবেন পরিবর্তন আপনার দোরগোড়ায় কড়া নাড়ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল হলো যা সদা সর্বদা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়।
এই হাদিস আমাদের শেখায় যে ছোট ছোট আমল, যেমন প্রতিদিনের ফজরের পর কিছুক্ষণ কুরআন তিলাওয়াত, ধৈর্য ধারণ করার অভ্যাস এবং প্রতিদিন দোয়া করা, এগুলো আমাদের জীবনের বড় বড় পরিবর্তন আনতে পারে, আমাদের হৃদয়কে কোমল করে দিতে পারে এবং সৎ চরিত্রের অধিকারী হতে পারি। সাহাবীদের জীবন ছিল আল্লাহর প্রতি পরিপূর্ণ অনুগত্যে ভরা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার জীবনের অনেক উদাহরণ আছে যা আমাদের শেখায় কিভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর পথে বিনিয়োগ অথবা দান করতে হয়। চলুন জেনে আসা যাক আমল বাড়ানোর সহজ কিছু পন্থা। নাম্বার ১, প্রতিদিনের মাপকাঠি ঠিক করুন, অর্থাৎ সময় মতো ঘুম থেকে উঠুন এবং ইবাদতে মনোযোগী হওয়া। নাম্বার ২, ছোট ছোট আমল শুরু করুন, যেমন হতে পারে দান করা, মিষ্টি হাসি এবং অন্যের সহযোগিতার জন্য এগিয়ে যাওয়া। নাম্বার ৩, পরিবারকে সময় দিন। পরিবারের সঙ্গে ইসলামের আলোকে আলোচনা করা এবং একসাথে নামাজ পড়া এবং অন্যান্য তসবিহ তাহলিল নিয়ে আলোচনা করা। নাম্বার ৪, জিকির ও দোয়ার অভ্যাস গড়ে তুলুন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো প্রতিদিন করার অভ্যাস করুন অথবা দ্বীনি মাসাইল থেকে এগুলো বিস্তার শিক্ষা গ্রহণ করতে পারেন। জান্নাতের উপহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, আমার সৎকর্মশীল বান্দাদের জন্য আমি এমন সব জিনিস তৈরি করে রেখেছি যা কখনো কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষ কোনোদিন তা কল্পনাও করতে পারে না। সুবহানাল্লাহ, কতই না আশা জাগানো উপহার। আমরা যদি আমাদের জীবনে এই নির্দেশনাগুলো অনুসরণ করি, তবে আল্লাহ আমাদের এমনই এক জান্নাতের উপহার দেবেন। জান্নাত একটি চিরস্থায়ী সুখের স্থান, যা অর্জন করতে হলে আমাদের জীবনকে আল্লাহর আদেশ অনুযায়ী সাজাতে হবে। প্রতিদিন কিছু সময় ইবাদতে কাটানো এবং ইসলামী দিন অনুযায়ী চলার চেষ্টা আমাদের জন্য জান্নাতের পথের যাত্রী বানাবে ইনশাআল্লাহ। তবে আর দেরি কিসে? আমরা সবাই আমাদের আমল বাড়ানোর কাজে সময় দান এবং আল্লাহর নিকট জান্নাত কামনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন এবং তার জান্নাতের উপযুক্ত বানিয়ে দিন। আমিন।